হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে লাউ শাক এনেছে, ভাবলাম লাউ পাতা দিয়ে কাঁচকি মাছ দিয়ে আজকে রান্না করব। তাই পাতাগুলা একটু কেটে ভালো করে দেখে নিচ্ছি যাতে কোনো পোকা না থাকে। তো এরকম করে সবগুলা পাতা, বড় বড় পাতা যেগুলো, এগুলাকে বেছে আলাদা করে রাখবো। আমি খুবই অসুস্থ, তো আমার কণ্ঠ যদি একটু অন্যরকম লাগে প্লিজ কিছু মনে করো না। তো আমি পাতাগুলা বেছে নিয়েছি আর যে ডোগাটা আছে সেগুলো কেটে বেছে নিয়েছি। এটা অন্য একদিন রান্না করব। পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব যাতে পাতাগুলো নরম হয়ে যায়। পাতাগুলো নরম থাকলে ভাজ করতে অনেক সুবিধা হয়, ইজিভাবে করা যায়। এখন নিয়ে নেব কাঁচকি মাছ, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে। তারপর দিয়ে দেবো কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সরষের তেল। আর কিছু দিতে হবে না। অল্প উপকরণেই এই রান্নাটা অনেক মজা হয় খেতে, বেশি কিছু লাগবে না। তো আলতোভাবে এটাকে মেখে নেব যাতে মাছগুলা ভেঙে না যায়। তো এখন দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে একটু মেখে নেব আলতোভাবে, কারণ মাছগুলা ভেঙে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। এই তো মাখা হয়ে গেছে। এখন এই পাতার মধ্যে দিয়ে দেব। পাতাটা একটু বড়, তাই একটু ভেঙে ভাজ করে নিলাম। এরকম পাতার মধ্যে দিয়ে আস্তে করে মুড়ে নেব। যে লবণ মাখার কারণে পাতাটা অনেক নরম হয়ে গেছে, তা ভাজ করতে আমার কোনো অসুবিধা হয়নি, অনেক সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে আমি সবগুলা বড়া তৈরি করে নেব। এটাকে আমরা লাউ পাতার বড়া বলি। তোমরা কে কী নামে এটাকে জানো আমাকে একটু জানাইও। এই লাউ পাতা এবং লাউয়ের ডাঁটা দিয়ে অনেক কিছুই অনেকভাবে রান্না করা যায়, খুবই ভালো লাগে খেতে। তো এই কাঁচকি মাছের বড়া গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আমার মাছ মাংসের চেয়ে এ ধরনের খাবারই বেশি পছন্দ। তৈরি করতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সবগুলাকে এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। প্রথমে অল্প তেল দেব, পরে যদি লাগে তাহলে আরেকটু দিয়ে নেব। তো তেলটাকে গরম করে এক এক করে সব দিয়ে দেব।
যারা আমার এই ছোট্ট পরিবারে বন্ধু হয়ে পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবেই সবসময় আমার পাশে থেকো বন্ধু হয়ে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। আর যারা আমার ভিডিও দেখো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবে, একটা ছোট্ট কমেন্টস করে যেও, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে আগ্রহী হই। আমার মিষ্টি মিষ্টি আপুরা, দিদি ভাইরা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করো। তোমাদের কমেন্টস পড়ে আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় যেন আমরা একই পরিবারের মানুষ। খুব আপন মনে হয়, মনে হয় আমি একা না, আমার পাশে আপুরা, দিদি ভাইরা আছে। এভাবেই সবসময় আমার পাশে থেকো। তো কথা বলতে বলতে আমার বড়া ভাজা হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।